সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সরলরেখা সৃজনশীল অঙ্কের সমাধান নিয়ে, এটা হচ্ছে সিলেট বোর্ড 2021 অঙ্ক। তোমরা সকলেই জানো যে সরলরেখার যে অধ্যায়টা আছে অর্থাৎ ইন্টারমিডিয়েট, এর জন্য আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রে A+ পেতে গেলে সরলরেখা আমাদের মুখ্য ভূমিকা পালন করে থাকে। মানে এক সাইডে সরলরেখা অবশ্য লাগবেই, যে কোনোভাবে হোক, এনিহাও। এখন সরলরেখা যে সৃজনশীলগুলো বিভিন্ন জায়গায় আমাদের এক তো জ্যামিতি অংশ, অনেকের Higher Math থাকে না সাধারণত, বা অনেকের ছিল, যারা ছিল তাদের জন্য আমার মনে হয় না যে পজিটিভ কোনো কিছু আশা করা যাবে বা কিছু। এক কথা হচ্ছে আমরা পড়াশোনা যদি ঠিক মতো করি এবং মনোযোগ সহকারে দেখি বা কাজ করি, তাহলে সময় কাজ সময় করলে আমরা এক কথা ভালো করতে পারবো, এটাই। এখন ওখানে ছিল এখানে ছিল না এমনটা ব্রেনের জন্য না আসে এক। আর দুই নম্বর হচ্ছে সরলরেখার যে জ্যামিতি অংশ, এই চিত্র আছে বা কিছু, এই জিনিসটা মাথা থেকে বের করে দিতে হবে, তাহলে অর্থাৎ সব তোমাদের নিজের একত্র পোষণ করলে ওকে থাকবে। দেখো যেটা আমাদের দেওয়া আছে এখানে কোনো চিত্র আপাতত আজকের নেই, চিত্র করতে করতে আমরা হয়রান হয়ে গেছি। হ্যাঁ, চিত্রের ব্যবহার থাকে না, কিছু থাকে না, শুধু চিত্র থাকে। হ্যাঁ, আজকে চিত্র নেই, অন্য একটা অঙ্ক। 7x minus Y সমান 5, এক নম্বর সমীকরণ, এক্স প্লাস ওয়াই সমান -7, দুই নম্বর সমীকরণ। ক নম্বর দেখো 5x minus 10 y সমান 7, সরলরেখা অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এই টাইপের অঙ্ক কিন্তু বন্ধুরা করাইছিলাম প্রকাশনী অক্ষরপত্র প্রকাশনী বইয়ের থেকে। কিন্তু কথা হলো আমরা এখন সমাধান কি করবো এই মুহূর্তে আমাদের মনে আছে কিনা একটু দেখি। তাহলে ক নম্বর যেটা আমাদের দেওয়া আছে দেখো মূলত অঙ্কটা f 5x minus 10 equal 7। আমাদের উদ্দেশ্য হচ্ছে অ্যাট ফার্স্ট যে কাজটা করবে এক্স বাই এ যোগ y by b equal to 1, এই ফরম্যাট সরলরেখার এই সমীকরণ ফরম্যাটটা আমরা তৈরি করব। এর জন্য যে করণীয় সেটা করবো। এখন দেখো এখানে যদি 1 তৈরি করি, এখানে 7 আছে, একমাত্র 7 দিয়ে যোগ বিয়োগ গুণ করে আমাদের লাভ নেই। তাহলে কি করতে হবে, ভাগ করতে হবে। তো ভাগ যখন করব এক পক্ষকে করবো না, সবাইকে। একে নিচে ভাগ, ভাগ করা মানে নিচে দিব, একেও নিচে দেবো, একে নিচে ভাগ করলাম। এখন উপরে আমাদের থাকতে হবে, দেখো উপরে এক্স থাকবে, শুধুমাত্র সিঙ্গেল এক্স এর সাথে কিছুই নেই। এক্স যদি উপরে থাকে তা আমাদের নিয়ম হচ্ছে 7টা না এখানে দিবা, আর উপরের যে মানটা সহগ নিচে দিবা। এটা যদি উল্টাই দিই না বন্ধুরা, পূর্ব অবস্থা কিন্তু ফিরে পাবে। এখানে যোগ দিতে বলছে, দিলাম যোগ, এই মাইনাসটা এখানে নিচে দিবা, এই যে ওয়াই ওয়াই উপরে দিলাম, এই 7 একইভাবে এই ওয়াইয়ের সাথে যে মানটা সেটা দিবা নিচে। এটা যদি উল্টাই দিই একই কথা, সমান সমান। এখন এটা করার পরে আমরা যেটা আমরা দেখেছিলাম এর মান কি পেয়েছিলাম, এর স্থানাঙ্ক এই মান আমরা এক্স এর নিচে যে মানটা আছে এ কমা 0 এটা লিখছিলাম, মানে সূত্র অনুযায়ী যাই হোক যেভাবে হোক বির মান এখন অত ব্যাখ্যা যাচ্ছে না, 0 কমা বি এটা আমাদের ছিল। এখন আমি এখানে তদ্রূপ যাবো এক নম্বর সমীকরণের এক নম্বর সরলরেখার অক্ষদ্বয়ের স্থানাঙ্ক কি লিখবো, ই অফ কি লিখবো, প্রথম এক্স এর নিচে যে মান এটা করলো 0, আর বি অফ 0 কমা ওয়াই এর যে সহগ বা মান যেটা আছে এটা লিখবো। ওকে, এরপর আমরা যাব খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। কথা বন্ধুরা এটা কি মুখস্থ করছি কথা না, এই কথাটা আমাদের লেখা ছিল, এই যে তোমরা দেখে নাও একটু, খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এই কথাটা লিখে তোমরা যে কাজটা করবা, প্রথম মান দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। প্রথম মান দুইটা কি, কমার আগে প্রথম মান 7/5 যোগ 0 ভাগ 2, কমা দিয়ে দ্বিতীয় মান 0 প্লাস মাইনাস 7/2। এখন 0 লিখলাম, প্লাসের তো মূল্য নেই, একবারে মাইনাস দিচ্ছে 7/10 2। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি এটা আমরা পাবো। তোমরা যদি বলো স্যার এটা অ্যানালাইসিস করে দেন, তখন এইভাবে লিখতে পারবো। দেখো 0 তো ভ্যালু নেই, তাহলে 7/5 উপরে আর এখানে নিচে হলো 2, আর 7/5 লিখলাম, এর নিচে কিছু মানে 1, তাহলে কোন উপরে যদি আমরা উঠাই দিই 1টা উপরে যাবে আর 2টা হচ্ছে নিচে, তার মানে কত 7/5 দুগুণ 10, সেটা লিখছি। এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি আমরা এটা পাবো কীভাবে, 0 তো ভ্যালু নেই, মাইনাস 7/10 গুণ এর নিচে কিছু মানে 1 উল্টাই দাও তাহলে 1/2, তার মানে কত মাইনাস 7 আর 10 দুগুণ 20, এটা লিখছি, এটা আমাদের অ্যান্সার। তো প্রতিটা এই টাইপের অঙ্ক কিন্তু আমরা করতে পারবো। অঙ্কটা দেখে মনে হচ্ছিল অনেক বড়, বাস্তবে আমরা যে যখন করলাম তখন একটা ছোট অঙ্ক। এবার পরবর্তী আমরা যেটা যাবো অর্থাৎ খ নম্বর। খ নম্বর কি লেখা আছে দেখো, আমাদের এই অঙ্কগুলো এক টাইপের অঙ্কগুলো করতে করতে না বারবার একটা বোরিং হয়ে গেছে আমার কাছে। দেখো -1, 5 বিন্দুগামী এবং 1 নম্বর রেখা, 1 নম্বর এই যে 1 নম্বর রেখা, এখন কিন্তু 2 নম্বর অ্যাকসেপ্ট করবো না, কারণ কাজে লাগবে না। রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং বিন্দু হতে রেখাটি লম্ব দূরত্ব নির্ণয় করো। বন্ধুরা এই টাইপের অঙ্ক কতবার যে করছি, মানে সৃজনশীলে যেমন বইতে তেমন সৃজনশীলে। এখন আমি একটা চিন্তা ভাবনা করছি যে আজকের এই খ নম্বর যেটা আছে প্রতিবারই তোমাদের একটাই নিয়মে করাই থাকি, আজকের একটু ভিন্ন প্রসেস যাবো, দেখো তোমাদের কতটুকু ভালো লাগে আর কি, এটা তোমাদের কাছে সহজ মনে হয় কিনা। সহজ যদি মনে হয় এভাবে যাবো বা লিখবা। আগে যখন করছিলাম সবসময় এখান থেকে বলছিলাম ঢালের মান অর্থাৎ এম এর মান বের করবো, তো একইভাবে -y লিখলাম, 5 লিখলাম, প্লাস 7x অবশ্যই গেলে -7x। এখন মাইনাসটা আমার বাদ দিতে হবে, মাইনাস যখন বাদ দিই সব চিহ্ন বেরোবে, তাহলে মাইনাস আছে এখানে প্লাস 7x, plus আছে এখানে -5। ওকে, এখন আমার সূত্র ছিল y সমান সমান mx plus c, এটা আমাদের সূত্র ছিল। এখন আমরা এখানে ঢাল বের করব, অর্থাৎ ঢাল লিখব এম, কিন্তু এখানে যেটা আমি বের করবো সেটা হচ্ছে ধরি, ধরি অর্থাৎ ঢাল এম বের করবো না, ঢাল এম যদি আমরা তুলনা করি এম এর মান এখানে 7, কিন্তু এখান থেকে যে মানটা আমি এই মুহূর্তে বের করব সেটা হচ্ছে ঢাল এম, এটার মান এখন m1 লিখে নেব, এখানে এরকম লিখবো এম সমান সমান m1, এই মানটা আমি ধরে নিচ্ছি, এম আছে এখানে m1 লিখবো সমান সমান এম ওয়ানের মান কত বলো তো, এম ওয়ানের মান হচ্ছে আমার এখানে হচ্ছে এম ওয়ানের মান হচ্ছে 7, একটু মাথায় রাখবে এম ওয়ানের মান কত 7। এখন কথা হলো স্যার আপনি এম ওয়ান কেন লিখলেন, এখানে তো এম ছিল। হ্যাঁ বন্ধুরা, সূত্র আমাদের যেটা দেওয়া আছে এরকম সূত্র আছে যে ট্যান থেটা সমান সমান প্লাস মাইনাস দিয়ে m one minus m two, আর নিচে হলো ওয়ান যোগ এম ওয়ান এম টু, এটা সূত্র আছে। এখন এম ওয়ান এম টু সূত্রে আমাদের লাগবে বিধায় একবারে ধরে নিচ্ছি, এই যে ঢালটা আমরা এম পাবো না, এটা এম ওয়ান ধরে নিবা, শেষ এক কথা। আবার বলছি সমীকরণটা লিখছি, এখান থেকে ঢালের মান বের করবা, অর্থাৎ এক্স এর সহগ এটা লিখবা বা বের করবা, করার পরে যে মানটা হবে সেটা এম ওয়ান ধরে নিবা, শেষ। আবার এম টুর মান আমাদের লাগবে, তো এম টুর মান আমরা যখন বের করব তখন লম্ব রেখার ঢাল, সেটাকে কি বলে? লম্ব রেখার ঢাল, লম্ব রেখার ঢাল। আমরা একইভাবে এই সূত্রে এম টু আছে বিধায় এম টু লিখবো। বন্ধুরা এখানে আগে আমরা যেভাবে করছিলাম অন্য একটা প্রসেস, আজকের একটু অন্য প্রসেসে করবো। সেটা হচ্ছে এম টু যখন বের করবো ঢাল, তখন সূত্রে আগে মাইনাস দিবা, সূত্রে মাইনাস। এবার যে কাজটা করবা, সেভেনের নিচে কি ওয়ান না, ওয়ানটা উপরে যাবে, সেভেনটা নিচে, শেষ। আবার বলছি এইভাবে যখন করবা তখন এম টু লিখবা, আগে চিহ্ন পরিবর্তন করবা, এখানে প্লাস ছিল এখানে মাইনাস দিছি। এবার নিচে যে মানটা মানে হয় এটা যাবে উপরে, আর উপরে মান লব নিচে যাবে এটা। ওকে, শেষ। এই কিন্তু এম টু মান বের করা শেষ। এখন আমরা যেটা কাজ করবো সেটা হচ্ছে আমাদের লম্ব রেখার সমীকরণ। তাহলে কি লম্ব রেখার সমীকরণ? আমাদের এত বিন্দুগামী ছিল, এত বিন্দুগামী, এত বিন্দুগামী, বিন্দুগামী লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ। হ্যাঁ, লম্ব রেখার যে আমাদের সমীকরণ সব ঘুরে ফিরে সব একটাই সূত্র, সূত্র এইটা আমরা ব্যবহার করছিলাম, ওয়াই সমান সমান ওয়াই ওয়ান সমান সমান m into x minus x one, এটা আমরা ব্যবহার করছি। ওকে, এখন আমি আপাতত বর্তমানে এম মানে কি ব্যবহার করবো? এম মানে হচ্ছে আমি বর্তমানে এম টু ব্যবহার করবো, একটু মাথায় রাখবো, কারণ আমার এম টু আর এম ওয়ান এম টু কাজে লাগবে এই কারণে। এখন এই বিন্দুকে আমি কোথা থেকে পেলাম? আমাদের প্রশ্নে লেখা ছিল একজন বিন্দুগামী। বর্তমানে যে মানটা দেওয়া আছে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই ওয়ান এর মান। ওয়াই লিখলাম মাইনাস ওয়ান মান হচ্ছে 5, আর এম টুর মান কত? এম টুর মান হচ্ছে -1/7, আর এক্স মাইনাস এক্স এর মান হচ্ছে -1, তাহলে মাইনাস মাইনাস প্লাস ওকে, এটা এখন আমরা এখান থেকে সমীকরণ তৈরি করব। ওয়াই মাইনাস 5 সমান সমান এটা হচ্ছে মাইনাস উপরে গুণ মাইনাস এক্স প্লাস 1 আর 7টা নিচে গুণ। এটা কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে এটা দেখে গুণ করলে কত হয়? 7 ইন্টু ওয়াই মাইনাস 5, আর এটা কিন্তু রয়ে গেল মাইনাস এক্স প্লাস 1। পরবর্তী আমরা লাইনে গুণ করে দেবো, তাহলে 7 দিয়ে গুণ করলে 7 ওয়াই, আবার 7 দিয়ে গুণ করলে 5 7 35, এটা গুণ করলে ব্র্যাকেটটা উঠাই দেয় তাহলে মাইনাস এক্স মাইনাস 1, সবগুলো বামে নিয়ে আসো। তাহলে আমার যে মানটা থাকবে 7 ওয়াই মাইনাস 35 মাইনাস এক্স পাশে গেলে প্লাস এক্স, মাইনাস ওয়ান পাশে গেলে প্লাস ওয়ান ইকুয়াল টু 0। একটু তোমরা একটু কাজ করো, সেটা হচ্ছে এটা এরকম, এই যে এক্স লিখলাম প্লাস সেভেন ওয়াই লিখলাম, মাইনাস 35 আর ওয়ান যোগ বিয়োগ করলে মাইনাস 34 ইকুয়াল টু 0। বন্ধুরা আমরা কিন্তু দুইটা সূত্র বা দুইটা সমীকরণের কথা এখানে কিন্তু আমাদের কাজে লাগতো, সেই দুইটা সমীকরণ পেয়ে গেছি। একটা হচ্ছে এই সমীকরণ আর একটা হচ্ছে আমাদের এই সমীকরণ। এই দুইটা এখন আমরা সমাধান করবো যে কোনো পদ্ধতিতে আর কি। ওকে, তাহলে প্রথম যেটা আছে আমরা একটু লিখি, প্রথম এখন দিয়ে লিখবো সেভেন এক্স মাইনাস ওয়াই সমান সমান ফাইভ, আচ্ছা এক নম্বর সমীকরণ আমরা দিয়ে নিলাম। আর পরে যেটা আমরা পেয়েছি এটা লিখবো x plus seven y minus 34 plus 34 সমান সমান দুই নম্বর লিখছি। এখন আমাদের যে কোনো একটা মানকে কাটতে হবে। আমরা যদি সেভেন উপরের মানকে কাটি তাহলে আমরা ওয়াইকে কাটবো, কারণ এখানে প্লাস মাইনাস আছে। তাহলে সেভেন যদি আমি কাটি মানে ওয়াইকে কাটি, তাহলে এখানে দেখো সেভেন ওয়াই আর এখানে ওয়াইয়ের সাথে কিছু নেই, তাহলে সেভেন দিয়ে আমি গুণ করবো কাকে? সেভেন দিয়ে যখন গুণ করবো সবাইকে, সাত সাথে কত হয় 49 এক্স, সেভেন দিয়ে গুণ করো মাইনাস সেভেন ওয়াই, আবার সেভেন দিয়ে গুণ করো পাঁচ সাথে 35, আর নিচে যে মানটা লিখো x plus seven y minus 34। এখন যোগ বিয়োগ করে এটা বাদ যায়, 49 আর এক যোগ করলে কত হয় 50 এক্স, যোগ বিয়োগ করে 5 4 9 3 69, তাহলে এক্স এর মান কত 69, এটা গুণ আছে পাশে গেলে কী হবে ভাগ, তাহলে এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম 69 ভাগ 50। এখন এক্স এর মান তোমরা যে কোনো একটা সমীকরণে বসাও, আমরা ওয়াই এর মান পাবো, আমাদের লাগবে। বন্ধুরা আগে কিন্তু করছিলাম এই টাইপের অঙ্ক, কিন্তু সব একই টাইপের অঙ্ক করছিলাম। এবার কিন্তু আমি দেখলাম যে বারবার একই টাইপের না নিয়ে তোমাদের আরেকটু ভিন্নভাবে নিয়ে আসি, কিন্তু তোমাদের কোনটা তোমরা পছন্দ করো সেটা তোমরা নেবে। ওকে, তাহলে এক্স এর মান তোমরা বসা দাও, কয় নম্বরে বসাবা? 2 নম্বর। দেখো এক্স এর দেখো 2 নং হতে পারে, 2 নং হতে পারে। তাহলে 2 নং ছিল এক্স প্লাস সেভেন ওয়াই সমান সমান 34। তাহলে আমাদের এক্স এর মান দেওয়া আছে কত? দেখো সেভেন ওয়াই সমান সমান এই 34 প্লাস এক্স অবশ্যই গেলে মাইনাস এক্স, তাহলে সেভেন ওয়াই লিখলাম সমান সমান 34, আর এক্স এর মান কত? এক্স এর মান আমরা পাইছি 69 বাই 50। দেখো সেভেন ওয়াই, এখন তোমরা লস কত 50। বন্ধুরা তোমরা একবারে করতে পারো, 50 আর 34 গুণ করো, তাহলে আমরা যে মানটা পাবো 0, 4 5 20 0, 2 3 5 15 আর 2 17 মাইনাস 69। বন্ধুরা তোমরা ক্যালকুলেটর ডিভাইসে করবে, হ্যাঁ সেভেন ওয়াই সমান সমান ক্যালকুলেটর ডিভাইস যদি এরকম করো তাহলে আমাদের এরকম আসবে। রাখো তাহলে 10 1 7 7 3 6 এরকম আসবে, নিচে 50। বন্ধুরা তোমরা ক্যালকুলেটর ডিভাইসে করে নিবা। এখন ওয়াই সমান সমান এই 16 31 লিখলাম, এই 50, এটা গুণ আছে, পাশে গেলে কী হবে বলো তো ভাগ, ভাগ মানে নিচে, এই মানটা আমাদের আসছে। এখন মানটা যেহেতু আমাদের আসছে, আমরা সেহেতু আমরা একটু ভাগ করবো, বা যে আমাদের ভাগ করলে আমাদের মানটা কত থাকে দেখো, 16 31 আছে উপরে, 16 31 ভাগ কত 7, 233। এটাতে যদি আমরা কাটাকাটি এটা করি তাহলে কত পাবো 233। তাহলে ওয়াইয়ের মান কত পাবো? ওয়াইয়ের মান পাবো আমরা 233 আর নিচে হলো 50। তাহলে উত্তর কত লিখবো? পাদবিন্দুর স্থানাঙ্ক, পাদবিন্দুর স্থানাঙ্ক লিখবো, পাদবিন্দুর স্থানাঙ্ক, স্থানাঙ্ক আমরা কি বের করবো? এক্স এর মান, এক্স এর মান হচ্ছে কত? এক্স এর পাইছি আমরা 50, ওয়াই মান পাবো 233 আর নিচে হলো 50। এক্স মান আমরা 69 বাই 50 পেয়েছি আর মান পেয়েছি 233 বাই 50। বন্ধুরা তোমরা চাইলে এইভাবে করতে পারো। আর আগের যে প্রসেস বা অন্য যে তোমাদের বোর্ডগুলোতে আমি করাইছিলাম সেভাবে তোমরা যদি চাও যে পাদবিন্দুর স্থানাঙ্ক তোমরা এইভাবে করবা তা করতে পারো, তোমাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমি যদি একটা বোর্ড নিয়ে আসি, চট্টগ্রাম বোর্ড 21, এখানে পাদবিন্দুর স্থানাঙ্ক তোমাদের দেখো এইভাবে আমি কিন্তু বের করছিলাম। দেখো প্রথম সমীকরণ ছিল, আবার লম্বরেখার সমীকরণ বের করে এত এত করছিলাম। এখন তোমরা চাইলে এইভাবে করতে পারো, এই চট্টগ্রাম বোর্ড 21 তোমরা একটু দেখে আসবে, এভাবে করতে পারো। আবার তোমরা যদি মনে হয় স্যার এইভাবে করবো, আমাদের এইভাবে সুবিধা বা সহজ লাগে সেভাবে করবে, একান্ত তোমাদের ব্যক্তিগত বিষয়। ওকে, এখন আমি যেটা যাবো সেটা আমাদের অ্যাটলাস্ট এখানে আরেকটা অঙ্ক বলছি, এখানে অঙ্কের আরেকটা মান বের করতে হচ্ছে লম্ব দূরত্ব কত হবে। এবার আমি যেটা বের করবো লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব কার কার বের করবো? আমরা তো দুটো মান পেলাম এক্স ওয়াই, আরেকটা মান হচ্ছে আমাদের যে মানটা আছে -1, 5, -1, 5 বিন্দু দূরত্ব, এত থেকে দূরত্ব বের করতে হবে। হ্যাঁ, রুট দিয়ে আমরা মান বের করবো এই 69 প্লাস 8, হ্যাঁ 69 বাই 50, সূত্রের মাইনাস আর মাইনাস প্লাস 1 লিখে হলো স্কোয়ার যোগ এটা 233 বাই 50 সূত্রের মাইনাস এই 5 স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে আমরা যে মানটা পাবো আমরা সেটা হচ্ছে ক্যালকুলেটর যে ডিভাইস আছে সেই ক্যালকুলেটর ডিভাইসে তোমরা করে নেবে, করে নিলে আমরা অলরেডি মানটা পেয়ে যাবো। বন্ধুরা এই টাইপের অঙ্ক তোমরা চাইলে আবার বলছি এইভাবে করতে পারো, তোমরা এইভাবে না চাইলে ওই যে অন্যান্য বোর্ডে যেমন দেখালাম একটু আগে, তোমরা চাইলে চট্টগ্রাম বোর্ড 21 গ নম্বর যেটা আছে আমাদের মূলত সমীকরণ 2 নম্বর সমীকরণের কথা বলছে, 2 নম্বর সমীকরণ এক্স প্লাস ওয়াই, এটা আমরা একটু লিখবো উদ্দীপক, উদ্দীপক x plus y minus 7, তাতে আমরা যে মানটা বের করবো সেটা হচ্ছে ওয়াই এর মান, তাহলে ওয়াই সমান সমান প্লাস বসে গেলে মাইনাস এক্স মাইনাস 7। এখন আমরা যদি ঢালের মান বের করি তাহলে আমরা এরকম লিখবো সূত্র ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, তার মানে এটা সূত্র লেখা লাগবে না, আমরা একবারেই লিখবো এম ওয়ান বা ধরি ঢাল এম ওয়ান, তাহলে কত লিখবো এই এক্স এর সহগ কত আছে -1, এটা হচ্ছে আমাদের ঢালের এম ওয়ানের মান। আর আমাদের এই ক্ষেত্রে আমরা যখন যাব তখন এম টুর মানটা আমাদের কাজে লাগবে, পরবর্তীতে আমরা বের করব অন্যভাবে আর কি। হ্যাঁ, এখন দেখো এরপর আমরা এখন লিখব যে আমরা সূত্র যেটা জানি এখন দিয়ে লিখব কি সূত্র জানি? ট্যান, সবসময় ট্যান ব্যবহার করবো। এখানে 30 ডিগ্রি, কত ডিগ্রি দেখো তো, এখানে 30 ডিগ্রি দেওয়া আছে। ট্যান 30-এর সূত্র আমরা এরকম লিখে কি লিখবো, এরকম আমরা লিখবো এখানে plus minus M1 minus M2 by হচ্ছে 1, M1 minus M2 লেখার পরে আমরা যেটা লিখবো 1 1 plus M1 M2। 30-এর মান আছে, ট্যান 30-এর মান আছে 1 ভাগ √3 আর প্লাস মাইনাস এম ওয়ানের মান কত, এম ওয়ানের মান পেয়েছি -1, এখানে লিখবো -1 মাইনাস M2 1 লিখলাম, এম ওয়ানের মান হচ্ছে কিন্তু -1, তাহলে প্লাস মাইনাস এখানে কী হবে বলো তো, একবারে মাইনাস, আর M2 বসে যাবে। তাহলে আমরা এটা লিখে ফেলছি, এখানে -1 মাইনাস M2 আর 1 মাইনাস M2, এটা আমরা লিখে ফেলছি। এখন তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে একবার প্লাস মান নিয়ে একবার M2 মান বের করবে আর মাইনাস মান নিয়ে বের করবে। বের করার পরে আমরা মান দুইটা আমরা কোথায় বসাবো, আমাদের নির্দিষ্ট একটা সমীকরণ ছিল, সেই সমীকরণ আমরা বের করবো। সেই সমীকরণের নাম হচ্ছে আমাদের এটা, আমরা এটা লিখে নিই, সেই সমীকরণটা এখানে লিখে নিই, সেটা ছিল এটা y minus y1 সমান সমান এখানে M2 x minus x1, এটা ছিল আমাদের মূলত সমীকরণ। এম ওয়ানের মান বের করার পরে বন্ধুরা সমীকরণটা লিখবো y minus y1 সমান সমান M2 minus x1 লিখবো, কিন্তু আমরা মানটা বসাবো, মানটা কোথায় পাবো এখানে একটু লিখি, বা ওয়াই মাইনাস ওয়াই এর মান কত ছিল দেখো তো, আমাদের কত বিন্দুগামী ছিল দেখো তো, খেয়াল করো এখানে ছিল 3, 5 বিন্দুগামী, 3, 5, তার মানে হচ্ছে এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এখানে এক্স ওয়ানের মান 3, ওয়াই এর মান 5, তাহলে এখানে লিখবো 5 আর এখানে ওয়াই টু লিখলাম আর এক্স মাইনাস এক্স এর মান 3। এটা হচ্ছে একটা সমীকরণ নাম্বার দিবা। এবার আমরা এখান থেকে যেটা বলছিলাম যেখান থেকে এম টুর মান পাবো প্লাস মান দিয়ে, ওই যে মানটা পাবো এখানে একটা বসাবো, একটা উত্তর পাবো, আবার মাইনাস মান দিয়ে একটা পাবো, এখানে বসাবো, ক্যালকুলেশন করবো, আরেকটা উত্তর পাবো। এই বন্ধুরা তোমাদের বাসার কাজ এটুকু করে নেবে, কারণ প্র্যাকটিস করবে, তারপরে তোমরা জানাবে যে তোমাদের সমস্যা আছে কিনা। এই ছিল বন্ধুরা আজকে ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকার আসে কাজে লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিও দেখা হবে।